একটা গ্রামে ছিল এক গরিব ছেলে, নাম তার রাশেদ। ছোটবেলা থেকেই সে কষ্ট করে কাজ করত, কিন্তু তার মন সবসময় দোয়া ও আল্লাহর উপর ভরসায় ভরা ছিল। সে একজন সুন্দর মনের মানুষ। একদিন খুব কষ্টের সময় এলো, বাড়িতে খাবার নেই এবং তার মা অসুস্থ। রাশেদ মন থেকে ভেঙে না পড়ে সিজদায় পড়ে বলল, হে আল্লাহ, আমি চেষ্টা করি, কিন্তু রিজিক শুধু তোমার হাতে। আমাকে হালাল রিজিক দাও। হে আমার রব, তুমি তো আমার প্রতিপালক, নিশ্চয়ই তুমি আমাকে নিরাশ করবে না। সেদিন বিকেলে হঠাৎ গ্রামের এক দয়ালু মানুষ তাকে ডেকে বলল, আমি তোমাকে অনেক দিন ধরে দেখছি, তুমি কখনো অন্যের জিনিস চুরি করনি, কারো হক নষ্ট করনি। এই জন্য তোমার সততার কারণে আমি তোমাকে আমার দোকানের কাজে দিতে চাই। তুমি কি করতে চাও? রাশেদ বলল, হ্যাঁ অবশ্যই, আমার অনেক উপকার হবে। আপনার এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না। এভাবে রাশেদের জীবন পাল্টে গেল। কিছুদিন পর সে তার মায়ের চিকিৎসা করালো, সংসারও ভালো চলতে লাগল। আলহামদুলিল্লাহ।